সাহাবাই কারামের পঞ্চাশ জনের সমান ওই সময় যারা দিন প্র্যাকটিস করতে গিয়ে ধৈর্য ধারণ করবে তাদের পঞ্চাশ জনের সমান সাহাবাই কেরাম বলেন আপনি কি তাদের পঞ্চাশ জনের কথা বলছেন নাকি আমাদের পঞ্চাশ জনের কথা বললেন তিনি বলেন বাল খামসিন আমি বরং তোমাদের পঞ্চাশ জনের সমান কারণ তোমরা এমন একটি সময়ে দিন প্র্যাকটিস করছো যেই সময় দিন প্র্যাকটিস না করলে মানুষ নেগেটিভলি দেখে দিন যদি কেউ পালন না করে তাহলে অন্যরা তাকে বাকার দৃষ্টিতে দেখে ওয়ালাকাদ রআইতুনা ওয়া মা ইয়াতখাল্লাফু আনহা ইল্লা মুনাফিকুন মা'লুমুন নিফাক আমাদের সময়ে জামাতে অংশ করে না কাটটা মুনাফিক ছাড়া আর কেউ নয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আসকালু সলাতি আলাল মুনাফিকিন মুনাফিকদের উপর সবচেয়ে কঠিন দুটো সালাত এটা হচ্ছে সালাতুল ঈশা ওয়াল ফজর ওয়ালাউ ইয়ালামুনা মা ফি যিমা লা আতাহুমা ওলাউ হাব তারা যদি জানতো এই দুই সালাতের মধ্যে কি আছে হামাগুড়ি দিয়ে হলো তারা তাতে আসতো কিন্তু তারা তো মোনাফেক তারা আসে না আমাদেরকে যদি দেওয়া হয় তাহলে আমাদের অবশ্য কি হবে বলুন তো ওয়ালাত রায়তু না ওয়ামাহাল্লাফ আনহা ইল্লা মোনাফেক উন্মা আলমান নেফাক যারা নেফাকে আমাদের প্রত্যেকের কাছে স্পষ্ট ইভিডেন্ট টু এভরিওয়ান তারাই শুধুমাত্র জামাতে আসে না রাজহুসামের কাছে অন্ধ এসে বললো ইয়া রাসুল আল্লাহ আমার বাসা দূরে আমি আসতে পারি না কি করব। রাসুল বলেন ঠিক আছে না আসলেও চলবে যে বেল এসে বললেন না হয়নি তিনি তারপরে ডেকে বলেন আসা মেয়ে আতেন নিদা তুমি কি আবার শুনো নাকি বলে হ্যাঁ শুনি বলে তাহলে আজিব তাহলে আসতে হবে কোনো উপায় নাই সাহাবাই কারামরা বলতেন আমাদের মধ্যে অনেকে যারা যার জামাতে শারীরিক অসুস্থতার কারণে উপস্থিত হতে পারতো না আমাদের দুজনের কাঁধের উপর তাকে ভর করে নিয়ে আসা হতো এবং জামাতের মধ্যখানে তাকে দাঁড় করিয়ে দেওয়া হতো ওটা এমন একটি সময় যেই সময় আবাদত না করলে মানুষ খারাপ চোখে দেখে আর আমরা এমন এক সময় বসবাস করি আবাদত করলে খারাপ চোখে দেখে যুবকদের দাড়ি বড় হলে অন্যদের চোখ বড় হয়ে যায় ও কি জঙ্গি দলে হাত অথবা নাম লেখালো নাকি মেয়েরা যদি বোরখা পড়া শুরু করে দেয় তাহলে মনে করে যে ও কি জঙ্গি হয়ে যাচ্ছে নাকি এটা এমন একটি সময় অথবা ওই সময়ে সারা রাত জুড়ে যখন লোকেরা সিনেমা অথবা খেলা দেখতে তাদের বিরক্তি হয় না সারা রাত জুড়ে অথবা রাতের একটা অংশ জুড়ে আল্লাহ সু ভান আল্লাহর আবাদত হবে অথবা আল্লাহর দিনের কথা হবে এই সময় লোকরা থাকবেন এটা তো সাধারণ কথা আমরা অবাক হই না এতে মানে এখানে লোক কম অথবা বেশি তাতে আমাদের আগ্রহ বাড়ে না আবার অবাক হওয়ার কোনো কারণ নাই কারণ লোক কম হলে ইমান কমে যায় আর লোক বাড়লে ইমান বাড়ে এটি আমাদের চেতনা নয় এটা অন্যদের চেতনা হতে পারে কোরআনে আল্লাহ সুবহান ওয়া taala তিনি কম সংখ্যক লোকদেরই প্রশংসা বারবার করেছেন কম মিন ফিয়াতিন কালিলাতিন গালবাত ফিয়াতিন কাসীরাতান باذن الله আল্লাহর নির্দেশে কত ছোট ছোট দল বড় বড় দলকে পরাজিত করেছে অধিক সংখ্যক লোকদের সাথে থাকা এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নয় ওয়ালাকিনন আক্ষরাহুম লা ইউমিনুন

এর তফসির পড়েছেন আপনি জানেন ইয়ারাউ না হোম মিসলাই হিম আইন তারা তাদেরকে তাদের দ্বিগুণ দেখেছে রাইয়াল আইন চোখের দৃষ্টিতে চাক্ষুষ দৃষ্টিতে তারা তাদেরকে তাদের দ্বিগুণ দেখলো এখানে ইয়ারাও না হোম কারা এই ইয়ারাউনার মধ্যে হোম কারা আবার হোম এর মধ্যে হোম কারা মিসলাইহি মিসলাই কারা এবং হোম কারা চারটা হোম এখানে আছে এটা হলো কোরানের মৌসেসা বিস্ময় করে এটা আর কারো পক্ষে বলা সম্ভব নয় ইয়রুনাহুম মিসলাইহিম আবা রাআইআল আইন মানে এমন দেখেছে এটাকে ওই চোখের বিভ্রম বলার কোনো উপায় নাই রাআইআল আইন যেন তার চক্ষু যেগুলোকে চকে রেখেছে কারা মুসলিমরা কাফেরদেরকে দেখলো মুসলমানদের দ্বিগুণ অতরা কাফেরদের দ্বিগুণ ওরা তো এমনিই 1000 মুসলিমরা দেখে মনে হলো ওরা মনে হয় হাজার সংখ্যায় তো বেশি যখন তাদেরকে বলা হয় না ইনান-নাসাকাদ জামাআলাকুম ফখশাউহুম ফাজাদ ইমানা ওয়ার আর বিহামিয়া তাওক যখন তাদেরকে বলা হয় লোকেরা তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তোমাদেরকে হত্যা ধ্বংস করে দেওয়ার জন্য ওরা ওত পেতে আছে তখন তাদের ইমান বাড়ে না কমে তখন তাদের ইমান বাড়ে ইমানদারদের অবস্থা হলো অন্যদিকে প্রতিপক্ষ অনেক বিশাল সংখ্যা হোক না কেন তাতে তাদের কিছুই যায় আসে না বরং তখন আল্লাহর ওপর তাদের তাওয়াক্কুল আরো বেড়ে যায় প্রিয় ভাইরা এখানে এখনো তাহলে এখনো আলোচনা করার জন্য বড় আলেমরা রয়ে গিয়েছেন আপনি যে কয়েকজন আছেন শুনুন আল্লাহ তারা দরবারে যদি এতটুকু সময় কবুল হয়ে যায় তাহলে আমাদের মুক্তির জন্য যথেষ্ট শুধু এখলাসের সাথে শুনুন কেবলমাত্র আল্লাহ সুফানুয়া তালাকে সন্তুষ্ট করার জন্য শুনুন যতটুকু শুনবেন ততটুকু ইন্টারনালাইজ করা উপলব্ধি করা বোঝার চেষ্টা করবেন মনে রাখবেন আল্লাহ সব হান আলার জন্য যদি রাতের কিছু অংশ আপনি কাটান তাহলে অনেকগুলো ঘটনা ঘটবে রাসুল্লাহ আসলাম বলেছেন আলাইকুম বে লাইল তোমাদের রাতের সালাত আদায় করা দরকার রাতের এবাদত করা দরকার রাতের আবাদত করলে তোমাদের শরীরের রোগগুলো দূর হয়ে যাবে আপনি তো এতদিন শুনছেন ওষুধ খাইলে রোগ দূর হয় রাসুল উল্লাহ আসলাম যিনি সবচেয়ে বড় ডাক্তার তিনি বলেছেন রাতে আল্লাহর আবাদত করলে কি হয় শরীর রোগ দূর হয়ে যায় কোরআন আল্লাহ তালা সে কথাই বলেছেন ইন্না শিয়াতাল লাইলি হিয়া আশদ্দু ওয়া ত্বাওওয়া আকওয়া মুক্বিলা ইন্না লাকা ফিন নাহারি সুবহান ত্ববীলা ওয়া যকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি প্রথম দিক দিয়ে তিনি বললেন যে আপনি রাতে এইভাবে ইবাদত করেন কারণ ইন্না লাকা ফিন নাহারি সুবহান ত্ববীলা দিনে অনেক কাজ আছে এইজন্য রাতে ইবাদতের মাধ্যমে দিনে ওই কাজগুলো করার জন্য শক্তি আপনাকে অর্জন করতে হবে আপনি যদি দিনে ইবাদত করেন আপনি যদি রাতে আল্লাহর করেন তাহলে দিনে আপনার ওই কাজগুলো করার জন্য শারীরিক শক্তি আল্লাহ করে দেবেন করবো সেটি হলো কোরআন সাকিল আমি নাজিল করবো এই বিশাল ভারী একটি বাণী আপনার উপর নাজিল করবে এটা মানুষকে আপনার প্রচার করে বেড়াতে হবে আর প্রচার তো করবেন এই দিন দিনেই তো প্রচার করবেন اني دعوت قومي ليلا ونهارا فلم يزدهم دعائي الا فرارا واني كلما دعوتهم لتغفر لهم جعلوا اصابعهم

এই কাজ তো আপনাকে করে যেতে হবে আর এই কাজ করার জন্য আপনার শক্তি লাগবে এই শক্তি আসবে কোথেকে বলেন তো আল্লাহর পক্ষ থেকে আসবে রাতের আবাদতের মাধ্যমে রাতের আবাদতের মাধ্যমে অত রাতে এখানে আপনার আবাদত করছেন আমি বহু রাত আবাদতকারী ব্যক্তিদেরকে দেখেছি দিনের বেলা তারা প্রচন্ড কি না তারা দিনের বেলা প্রচন্ড না শীত স্পিরিটেড কিন্তু বহু লোকের দেখেছি সারা রাত ঘুমিয়েছে ফজরের সময় ঘুমিয়েছে যখন ঘুম থেকে উঠে তখন বলে মাথাটা ব্যথা করে পিঠটা ব্যথা করে পেটটা খারাপ শরীরটা কেমন যেন খারাপ লাগছে আবার ঘুমিয়ে সারাদিনও কাটায় বুঝেননি এই জন্য রসুল ইসলাম বলেছেন কোন একজন ব্যক্তি যদি ফজরের নামাজে না উঠে তখন শয়তান কি করে কানে পেশাব করে দেয় না এবং বলে ঘুমে তখন সে যখন সকালবেলা ঘুম থেকে উঠে তখন সে কি তখন তখন সে অলস ঘুম থেকে উঠে আর যে ব্যক্তি উঠে এর আগে সে আসবাহা নাসি তখন সে প্রচন্ড স্পিরিটেড কাজ করার অদম্য ইচ্ছা আল্লাহ উম্মতি ফি বকুরিহা হে আল্লাহ আমার উন্মতের সকালবেলার কাজের মধ্যে তুমি বারাকা দান করো সকালবেলা যদি কাজ করে আগ থেকে সে ঘুম থেকে উঠলো তাইলে তুমি তার কাজে বারাকা দান করো এটা হচ্ছে এই উম্মার বৈশিষ্ট্য এটা এই উম্মার বৈশিষ্ট্য যে তারা রাতের শেষ তৃতীয়াংশে তারা জেগে যায় রাতের একটা অংশ তারা আল্লাহর জন্য নির্ধারণ করে এই জন্য সারাফরা তাদের রাত থেকে তারা তিনটা ভাগে ভাগ করতেন কয়টা ভাগে ভাগ করতেন তিনটা ভাগে ভাগ করতেন একটা ভাগ হচ্ছে তারা ঘুমের জন্য রাখতেন আরেকটা ভাগ তারা এলেম জন্য জন্য রাখতেন আরেকটা ভাগ তারা কেবলই আল্লাহর এবাদতের জন্য রাখতেন ওই ব্যক্তির মতো হতভাগে কে হতে পারে যে রাতে আল্লাহ সু ভানুয়া তালাকে স্মরণ করে না রাতে সে আল্লাহ সু ভানুয়া তালাকে পৃথিবীর সকল মানুষ তারা রাতে তাদের সবচেয়ে প্রিয়জনের কাছে যায় সবচেয়ে প্রিয়জন বলতে আপনি শুধুমাত্র স্বামী স্ত্রীর কথাই মনে করবেন না সবচেয়ে প্রিয়জন সারাদিন কাজ করে এসে রাতের বেলা কোথায় ফিরে আসে বাসা বাড়িতে ফিরে আসে না তার সবচেয়ে প্রিয়জনদের কাছে রাতের বেলা ফিরে আসে কর্মক্লান্ত হলে গভীর রাত হলেও তার প্রিয়জনদের কাছে সে ফিরে আসে আর আল্লাহ রা তাদের সবচেয়ে প্রিয়জনকে মহান আল্লাহ সু তার রাতে তাদের কাছে ফিরে যায়

আমরা যে ক্যান্ডল বলি বা অন্য কোনো কিছু কুন্ডুলি এরকম কোন কিছুর মতো যেটা হারি ক্যান বা এমন কিছু ফিহা মেসবাহ তার মধ্যে একটা কি রয়েছে আলো রয়েছে লাইট রয়েছে আল মেসবাহ এই আলোটি যে আপনি দেখতে পাচ্ছেন এটি একটি কাঁচ দিয়ে আলোকে কি করে রাখা হয়েছে এই আলো কাঁচের মধ্যে আলমেসবাফি জুজাজা আর জুজাজু কান নাহা কাউ কাবন্দুর রিউ এই যে কাচটি কাঁচটি হচ্ছে একটা উজ্জ্বল তারকার মতো তার ওই লাইটের অবস্থা কি যে কাঁচ এই কাঁচ থেকে এরকম আলো চারিদিকে ঠিকরে পড়ে দেন ওই লাইট থেকে ওই লাইট হচ্ছে মহান অল্লস্য ভহানুয়াত আলা এক্সাম্পল তিনি দিতে গিয়ে বলেছেন আল্লাস্য ভয়ানুয়াতা আলা তার সাথে যদি আপনি সম্পর্ক তৈরি করেন আল্লাস্য ভানুয়াতালা এমনিভাবে আলো দিয়ে আপনার গোটা জীবনকে ভরে দেবেন আমরা তো আলোর জন্যই ভরি আল্লাহ আল্লাহানুয়ালা বলেছেন একদম লোক আছে আল্লাহ আল্লাহন আলা তাদের জন্য আলো তৈরি করে দেন যে নাস সে মানুষের মধ্যে ওই আলো নিয়ে সবসময় চলতে থাকে মিনহা উদাহরণ ওই ব্যক্তির মতো নয় যে সবসময় অন্ধকারের মধ্যে নিমজ্জিত আছে আল্লাহ সুানুয়াত কোন ব্যক্তি যদি স্মরণ করে আল্লাহানুয়া তালাকে যদি ভালোবাসে তাহলে আল্লাহ আল্লাহান আলো দিয়ে তার গোটা জীবন ভরে দেবেন شد عيليد التعب شيلوق الله سبحانه وتعالى طلبتهم يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نسوعا عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار يوم لا يخزي الله النبي والذين آمنوا معه نورهم يسعى بين أيديهم وبأيمانهم عند النك جرى الله سبحانه وتعالى قوتهم আল্লাহর প্রতি তারা ইমান এনেছে যদি কখনো তারা ভুল করে ফেলে তখন তারা তাওবায় নাসুহা করে তারা কেমন তাওবা করে তাওবায় নাসুহা তাওবায় নাসুহা মানে হচ্ছে তাওবাতুন এমন একটি তাওবা তাওবাতুম মিনাল যামবি লা ইয়াউদু ফি এমন একটি তাওবা যেই তাওবাটি এমন গুনাহ থেকে সে ব্যক্তি করলো ওই গুনাহ আর কখনোই সে ব্যক্তি করে না ওই গুনায় আর সে ব্যক্তি ফিরে যায় না যদি আপনি এমন তওবা করতে পারেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তিনটি পুরস্কার দেবেন তিনি বলেছেন

তোমরা যদি গুনাহ না করো আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দেয় এমন এক জাতি আনবেন যারা গুনাহ করবে আল্লাহর কাছে তারা তাওবা করবে ক্ষমা চাইবে গুনাহ মানুষ করবে কুল্লু বনি আদম খাত্তা ওয়া খায়রুল খাতাইনা আত-তাওয়াবুন মানুষ তো গুনাহ করবেই তবে তারাই আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় যারা গুনাহ করার পর আল্লাহর কাছে ফিরে যায় গুনাহ শুধুমাত্র নেগেটিভ জিনিসই নয় কখনো কখনো অ্যাফারমেটিভ বিষয়তেও গুনাহ হয় ব্যাপারটা খেয়াল রাখবেন একাডেমিক ডিসকাশন আমি জানি না সকলেই আলোচনা করতেটুকু খেয়াল করবেন সময় শুধুমাত্র গুনা অপরাধ করলেই গুনা হয় না যেই কাজের নির্দেশ আল্লাহ দিয়েছেন ওটা না করলে গুনা হয় হয় না যেমন আপনি মিথ্যা কথা বললে গুনা হবে কিন্তু নামাজ না পড়লে গুমা হবে না অতএব গুনা এটা দুই দিক থেকেই হয় একটা হলো অপরাধ করলে গুনা হয় আর একটা আদেশগুলো মানে আল মামুরাত যেগুলো আদেশ আল্লাহ যেগুলো করেছেন সেগুলো না করলে গুণা হয় আবার যেগুলো আল্লাহ নিষেধ করেছেন ওগুলো করলে গুণা হয় দুই দিক থেকে হয় আমরা মনে করি শুধুমাত্র খারাপ কাজ করলে গুনা হয় আমাদের মনে হয় যেন শুধু খারাপ কাজ করলে গুণা হয় যেগুলো আল্লাহ নির্দেশ দিয়েছেন ওগুলো না করলে গুণা হয় এবং আপনি জানেন আল্লাহ সুফান প্রতি মুহূর্তে আমাদের স্মরণ রাখতে হয় কিছু কিছু সময় আমরা আল্লাহ সুফান ওয়া তালাকে স্মরণ রাখতে পারি না সেজন্য আবার আল্লাহর কাছে আমাদের ক্ষমা চাইতে হয় শুধু তাই নয় আল্লাহর আবাদত করার পরেও আমাদেরকে ইস্তেকফার করতে হয় এটি আপনার জানেন তো সলাতের পর আমরা কি বলি বলেন তো আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ সালাতের পর কেন আমরা এই আস্তাক ফেরুল্লাহ বলি একটাই মাত্র কারণ তাহলে হে আল্লাহ তোমার নির্দেশ পালন করে যেভাবে সালাত আদায় করার কথা ওইভাবে হয়তো বা সালাত আদায় করতে পারেনি কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে তাহলে তুমি ক্ষমা করে দিও আপনি জানেন হজের আয়াতগুলো সুরা বাকার যদি আপনি পড়েন তাহলে দেখবেন যে সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সুম্মা আফিদু মিন হাইসু আফাদান নাস ওয়াস্তাগফিরুল্লাহ তোমরা এখন আরাফা থেকে বিদায় নেবে মুজদালিফা থেকে তোমরা বিদায় নিয়ে এখন তোমরা মিনার দিকে আসতে থাকবে সেই সময় তোমরা ফাস্তাগফিরুল্লাহ তোমরা আল্লাহর কাছে তোমাদের গুনার জন্য ক্ষমা চাও মাত্র তো এখানে আরাফার ময়দান থেকে আসছিল গুণা তো সবই ঝরে যাওয়ার কথা আবার কোন গুনার কথা আল্লাহ সব হানিকে উল্লেখ করছেন এবং কোন গুনা থেকে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার কথা তিনি বললেন সেটি তাই যে আল্লাহ তোমাকে যেভাবে স্মরণ করার কথা বলেছ তোমার আবাদত যেভাবে করার কথা বলেছ সেভাবে হয়তো এবাদত করতে পারিনি হে আল্লাহ তুমি এই জন্য ক্ষমা করে দিও এই জন্য করার পরেও আমাদেরকে কি করতে হয় এস্তেকফার করতে আল্লাহ ক্ষমা করে দিও আল্লাহ ক্ষমা করে দিও কখনো যদি আমরা আল্লাহ সব হানব তাহলে জিকির থেকে নিজেদেরকে বিরত রাখি তাইলেও আল্লাহর কাছে ক্ষমা চাইতে হয় টয়লেট থেকে বের হওয়ার পর আমাদেরকে বলতে হয় গোফরানাক হে আল্লাহ ক্ষমা করে দিও দীর্ঘক্ষণ তোমার আবাদত করতে পারিনি তোমার স্মরণ করতে পারিনি টয়লেটে গিয়ে কি আপনি গোনার কাজ করেছিলেন নাকি গোনার কাজ তো করেন নাই তাহলে সেখান থেকে বের হয়ে কেন গোফরানাকে বলতে হয় বিকজ দেয়ার ওজ এ টাইম হুইচ ইউ কুডন কিছু সময় আপনি আল্লাহকে স্মরণ রাখতে পারেননি আর আল্লাহকে স্মরণ না রাখতে পারে একটা শয়তান এর বড় এজেন্ডা ধিক্রম ন শয়তান তাদেরকে আল্লাহর জিকির ভুলিয়ে দিয়েছিল শয়তান তাদেরকে আল্লাহর কথা স্মরণ করতে দেয়নি যে আল্লাহ সু খাওয়া তালাকে স্মরণ রাখা আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এটি আমাদের প্রত্যেকের দায়িত্ব প্রথম ব্যক্তি যেই ব্যক্তি গুনা করেছে অথবা আল্লাহর কাছে আল্লাহর প্রতি তার যে আবাদত এবং দায়িত্ব ঠিক মতো পালন করতে পারে যে সকল ব্যক্তিরা ওই সকল ব্যক্তিরা আল্লাহ কাছে ক্ষমা চাইলে আল্লাহ সুহানা তাদের গুণাগুলোকে তো মাফ করে দেবেনই ওই গুণাগুলোকে সবাবে রূপান্তরিত করে দেবেন ব্যাপারটা কেমন এক্সাম্পল বলি যেমন ধরেন কোন এক সময় আপনি হয়তোবা মিথ্যা কথা বলেছেন কোনো কারণে আপনি মিথ্যা কথা বলেছেন এরপরে আপনি তবা করলেন এমন তবা যে ওই গুনায় আর আপনি জীবনে ফিরে যাবেন না আল্লাহ সুবহান ওয়া তাআলা বলবেন যে ওর ওই মিথ্যা কথা বলাটাকে এবার তুমি লিখে দাও যেন ও সত্য বলেছে উলাইকা ইউবদিরুল্লাহু সায়আতিহিম হাসানাত আল্লাহ তাদের গুনাহগুলোকে হাসানায় পরিবর্তন করে দিবেন আবু তফিল নামক একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো তার চুল চুলে বড় হয়ে গেছে বড়রা যারা আছেন মনে করবেন আল্লাহ সব তালা সকলকে ক্ষমা করে দেন একজন যুবক যুবকের কথা বলি যুবক আসল রাসুলামের কাছে বলল যে আর আসল আমি তো একটা খারাপ কাজ করেছি কি তাহলে যে আমি একজন নারী দিকে তাকিয়েছি তাকে স্পর্শ করেছি এবং জোর করে তাকে একটা চুমু দিয়ে দিয়েছি অবস্থাটা কেমন হওয়া দরকার বলেন তো ফাঁসি কাজটা জুলানো উচিত মহিলাকে দেখে সে এরকম অপকর্ম করেছে বাজারে গিয়ে এরকম দেখেছে এরকম কাজ করে ফেলেছে

ওজুর আল্লাহ ইন আল হাসানাত ইউজ হবে তুমি যদি ভালো কাজগুলো অব্যাহত রাখো আল্লাহ সফান হওয়া তাহলে তোমার জীবনে সকল গুনা মাফ করে দেবেন ইনাল হাসানাত ইউজ হবে আবু সৈয়াদ আপু তবে কাছে এবং এসে বলল ইয়া রাসুল আল্লাহ আমি তো আমি তো গোটা জীবন ধরে এমন কোনো গুনা নেই যে গুনা আমি করিনি আমার জন্য কি কোনো ক্ষমা আছে রাসূলসলাম বললেন আপনি কি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেন না বলে হ্যাঁ আমি তো বলেছি আসালী আল্লাহ ইলাহাই ও আন না আমি শুধু আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি এরকম নয় আমি এমনকি বিশ্বাস করি আপনি আল্লাহ রাসূল রাসরাম বললেন তাহলে যান এখন থেকে ভালো কাজ করবেন আর কোনো খারাপ কাজ করবেন না আল্লাহ আপনার অতীতের সকল গুনামাজ করে দেবেন তিনি মনে ইয়া রা আসুল আল্লাহ ওয়াগাদার ই অফাই অল অফ মাই প্রিভিয়াস সিনস দ্য বিগ এন্ড দ্য স্মল ওয়ান্স আমার জীবনে সকল গুণা ছোট বড় সকল গুণ আল্লাহ করে দেবেন তিনি তিনি যখন এই কথা শুনলেন অবাক হয়ে গেলেন আমার জীবনে সকল গুণ আল্লাহ মাফ করে দেবেন আমি আল্লাহর কাছে যদি তবাই না সুমহা করি এবং এরপর থেকে যদি আমি অব্যাহত ভালো কাজ করে যাই তিনি ভাবতেও পারছিলেন না কিন্তু রাসুল তো বলেছে তিনি চলে যাচ্ছেন আর তিনি খাব্ব রা তিনি তকবীর বলছিলেন আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার সাহাইকে আমরা বলছেন আমরা এই ব্যক্তিকে আমরা শুনলাম ওই ব্যক্তি যতক্ষণ না অদৃশ্য হয়ে গেল অর্থাৎ আমাদের থেকে চোখের আলে চলে গেল ততক্ষণ পর্যন্ত আমরা শুনতে থাকলাম সে শুধুই বলছিল আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার কারণ সে ভাবতেই পারেনি আমার সকল গুনা আল্লাহ এত সহজে মাফ করে দিল আল্লাহ সুবহান হুয়া তাআলা তো তিনি গাফুর এবং গাফফার মহান আল্লাহ সুবহান হুয়া তাআলা আপনারা যারা আছেন আল্লাহর কাছে তওবা করুন তাহলে আল্লাহ সুবহান হুয়া তাআলা আপনার গোটা অস্তিত্বকে সবকিছুকে আল্লাহ সুবহান হুয়া তাআলা নূর দিয়ে আলোকিত করে দিবেন এবং এমন আলো দিবেন যেই আলো আপনি দেখবেন ওই আলো দিয়ে আপনি সব দেখতে পাবেন অন্যরা দেখতে পাবেন কিন্তু আপনি দেখতে পাবেন ওই আলো সামনে সামনে চোখের আলো আলো জ্বলতে থাকবে এরকম নয় অর্থাৎ ওই আলো সবসময় আপনাকে হকের পথে পরিচালিত করবে ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলাকে ভালোবাসা আল্লাহ তাআলার সাথে সম্পর্ক তৈরি করা এই অপরচুনিটি গুলো কোন অবস্থায় মিস করা ঠিক নয়